আপনি কি জানেন ভারতে এমন এক জায়গা আছে যেখানে সূর্য ডুবে গেলে মানুষও আর ভেতরে ঢোকার সাহস পায় না? হ্যাঁ, এমনই এক জায়গা যা হলো ভাণগড় কেল্লা। রাজস্থানের এই প্রাচীন কেল্লার নাম শুনলেই শিরদাঁড়া দিয়ে ভয়ের এক ঠান্ডা হাওয়া বইতে শুরু করে। দিনে পর্যটকরা ঘুরে দেখেন বটে, কিন্তু সন্ধে নামলেই যেন পুরো এলাকা মৃত্যুপুরী। সরকার বোর্ড লাগিয়ে দিয়েছে, সূর্যাস্তের পর প্রবেশ নিষিদ্ধ। ভাবুন তো, যেখানে ভূতের অস্তিত্ব আইন বিজ্ঞান কিচ্ছু স্বীকার করে না, সেখানে সরকার কেন এমন নিষেধাজ্ঞা দেবে? কেল্লাটা তৈরি হয়েছিল প্রায় চারশো বছর আগে। রাজা ভগবন্ত দাস তার ছেলে মাধব সিংহের জন্য এই বিশাল রাজপ্রাসাদ গড়ে তুলেছিলেন। তখন ভানগড় ছিল প্রাণবন্ত, বাজারে ভিড়, চারপাশে মানুষে মানুষে সরগরম। কিন্তু এই সুখ বেশি দিন টেকে না। হঠাৎ এমন কিছু ঘটে যায় যা অভিশপ্ত অন্ধকারে ডুবিয়ে দেয়। একে একে লোকজন জায়গা ছেড়ে পালিয়ে যায় আর কেল্লা পরিণত হয় এক নির্জীব ধ্বংসস্তূপে। আশেপাশের লোকেদের দাবি, রাতে ভেতর থেকে চিৎকার, পায়ের শব্দ, এমনকি কোনো অদৃশ্য কান্না শোনা যায়। অনেকে বলে যারা রাতে ঢুকেছিল তারা আর ফিরে আসেনি। তাই দিনের আলোতেও লোকজন ভেতরে ঢোকার আগে দশ বার ভাবে। এখন প্রশ্ন কি প্রশ্ন হলো যে এমন কি ঘটেছিল যে এই কেল্লা ভুতুড়ে জায়গা হিসাবে পরিচিত হলো? সবচেয়ে জনপ্রিয় গল্প হলো রাজকুমারী রত্নাবতীকে নিয়ে। বলা হয় তিনি ছিলেন অপূর্ব সুন্দরী। বহু রাজা রাজপুত্র বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল, কিন্তু তিনি কাউকেই বেছে নেননি। একদিন তিনি বাজারে আতর কিনতে গেলে এক তান্ত্রিক সিংহিয়া সেওড়া তাকে দেখে প্রেমে পড়ে যায়। এরপর রাজকুমারীকে পেতে সে ওই আতরের বোতলে কালো জাদু করে, যাতে রাজকুমারী সেটি ব্যবহার করলেই তার নিয়ন্ত্রণে চলে আসে। কিন্তু কিন্তু রাজকুমারীর সখী এই বিষয় জানতে পেরে সে রত্নাবতীকে সতর্ক করে। এরপর রাগে রাজকুমারী সেই বোতল রাস্তার পাশের এক পাথরে ছুঁড়ে মারেন। জাদুর প্রভাবে পাথর গড়িয়ে সোজা সিংহিয়ার উপর পড়ে তাকে পিষে ফেলে। মরার আগে সিংহিয়ার অভিশাপ দিয়ে যায়, এই কেল্লার সবার অপমৃত্যুর শিকার হবে আর তাদের আত্মারা চিরদিন এখানে ঘুরে বেড়াবে। তারপরে ভানগড় এবং আজমগড়ের মধ্যে ভয়ঙ্কর এক যুদ্ধ শুরু হয়। আজমগড়ের সৈন্যরা এতটাই নিষ্ঠুর ছিল যে তারা নারী শিশুকে পর্যন্ত ছাড়েনি, কাউকে ছাড়েনি। রাজকুমারী রত্নাবতীও সেই যুদ্ধে প্রাণ হারান। সেই গণহত্যার পর থেকেই এখানে নাকি আর্তনাদ শোনা যায়। আরেকটি কাহিনী হলো, বলা হয় কেল্লা বানানোর সময় এক সাধু বাবা বালকনাথ সতর্ক করেছিলেন যে কেল্লা যেন এত উঁচু না হয় যে তার কুটিয়ার উপর ছায়া পড়ে। কিন্তু রাজা সেই কথা শুনি, উনি তো শোনার পাত্র নন, রাজা সেই কথা শুনে মানেননি। কেল্লার ছায়া কুটিয়ার পড়তেই সাধু রাগে অভিশাপ দেন, ভানগড় ধ্বংস হবে।